কিনলেন ভাই? মোরগ কত নিল এটা? পালছেন না বাচ্চা? কিনে আনছো না বিক্রি করো? ঘরের? কত করে? ঘুঘুটা কি কিনলেন? কত এটা করছেন না কিনলেন? কিনছি। কত নিল এটা? ও, এটা বড় হইব আর ব্রাউন হইব। ও, বাসায় পালবা না? ঠিক আছে, শখ করে ওরা কিনলো ছোট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আজকে আপনাদের নিয়ে যাব ঢাকার অদূরে কেরানীগঞ্জে অবস্থিত হাসনাবাদ হাটে। কিছুদিন আগে হয়ে গেল আমাদের পবিত্র ঈদুল ফিতরের উৎসব। ঈদ পরবর্তী এই হাটে কেমন পশু পাখি ওঠে, কেমন তার দরদাম হয়, সেটি জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। আমি ChashiNewaz, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে হাটে ঢুকে পড়ি। এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। শনিবারের হাটটি খুব জমজমাট হয় বুধবারের হাটের তুলনায়। এই হাটটি একদমই উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না বেচা বিক্রি করার সময়। বুধবারের হাটে পশু পাখির সংখ্যা কম হলেও শনিবারের হাটে ভালোই পশু পাখি আসে। তো চলুন কথা না বাড়িয়ে মূল হাটে প্রবেশ করা যাক। আসুন বিসমিল্লাহ বলে শুরু করি আজকের ভিডিও।
ভাই কিনলেন? বিক্রি করবেন? কত জোড়া? এই আসতে কত? 5000। এটা কি পাখি? লাভবার্ড। লাভবার্ডের দাম এত বেশি?
মিউটেশনের না ফিশারের।
ও, মিউটেশন করা। আচ্ছা, 5000 টাকা জোড়া। কত করে কাকা জোড়া?
জোড়াটা 4000।
4000। মেল ফিমেল? নিজের নিজের ঘরের বাচ্চা না ছোট থেকে বড় করছেন?
ছোটতে বড় হয়েছে,
4000 টাকা জোড়া।
যে মহিলা পালছে ওই মহিলা হাতে আয়।
হাতে আসে না? আচ্ছা, যাক মাশাআল্লাহ। এই পাখি জোড়া কার চাচা আপনার? কত করে জোড়া? 1000 টাকা। মেল ফিমেল না? ও, ওই যে নিচে ডিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা জোড়া কত রে ভাই?
এটা ম্যাগপাই পটার বল।
আচ্ছা, ডিম ডিম একটা পারছে না?
ডিম আরেকটা পারছিল, ভেঙে ফেলাইছে আমার।
ও, কত চাইতেছেন জোড়া?
ভাই এখন আসছে রোদের মধ্যে কমে বিক্রি করে ফেলবো, এগুলো তো দামি কবুতর, আপনি নেটে সার্চ দিয়ে দেখেন 1000 হলে বিক্রি করবো।
জোড়া 1000।
হ্যাঁ।
একটা ডিম পারছে, একটা ডিম ভেঙে ফেলছে। মাশাআল্লাহ। কত চাইতেছেন ওইটা? কত চাইতেছেন? টেম করা 2500। যাক, যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম 2500। ভাই মোরগ কিনলে কত নিল রে ভাই? মোরগ কি কিনলেন ভাই? মোরগ কত নিল এটা? 700 টাকা। টাইগার ভালো হয়েছে মাশাআল্লাহ। বাচ্চা ফুটাইছে। কত করে পিস দিতেছেন বাচ্চা ভাই? 1200 টাকা পিস। আর হাতেরটা 2500 টাকা, টেম করা। হ্যাঁ, যাক 2500 টাকা। আর এটা হলো 1200 টাকা পার পিস।
দেন ছুটাইতে আয়।
আর এই যে এটা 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 জোড়া কত? 1000।
এটা কিনবেন?
কিনলা বাচ্চা না বিক্রি করবা? বিক্রি করছো? কত কত করে?
এটা ভাই 800 টাকা চাই
800 টাকা। দুইটা বাচ্চা আছে না?
একটা।
একটা 800। পালছেন না বাচ্চা? মাশাআল্লাহ। যাক, শালিক পাখি না? কত চাইতেছেন চাচা? 800 টাকা জোড়া। মুখে নিজে খাওয়া শিখছে না খাওয়াই তো এখনো? বুঝছে না? 800 টাকা জোড়া। আর নিচের গুলি একই? আচ্ছা,
এটা হলো ব্ল্যাক মস্কো,
কিনে আনছো না বিক্রি করো?
মানে ঘরে
ঘরের? কত করে
150 করে জোড়া।
জোড়া? 150।
হ্যাঁ,
এখানে যা আছে সব 150।
এর ভিতরে যে মিক্স গাপ্পি আছে,
মিক্স গাপ্পি। আচ্ছা,
তারপরে হলো এই যে রেড মস্কো,
এটি সব এগুলির দাম কিরকম?
এটা হলো 300 করে।
আচ্ছা, আর মিক্স, আর এটা
এটা হলো রেড মস্কো, এটা হলো ব্লু সাইজ, 300 করে, 300।
এটা কত করে? 300। আচ্ছা
এটা হলো ইলেকট্রিক ব্লু,
আচ্ছা, এটা কত?
150 করে জোড়া।
150 করে। তোমার নাম কি?
আমার নাম আরিয়ান আহমেদ রোহিত।
আরিয়ান আহমেদ রোহিত। ও, তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে বাসায় 0190197919991 5।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, তোমার চেহারা আমি দেখাইলাম না, ঠিক আছে। বিক্রি করবেন না কিনছেন? কত নিল যেটা?
500 400 900।
900 টাকা দুইটা না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। গুগুটা কি কিনলেন?
না ভাই, বিক্রি করবো।
কত এটা?
300 টাকা।
300 টাকা। নিজের ঘরের বাচ্চা, ডিম থেকে বড় হয়েছে।
হ্যাঁ, মাদি বাচ্চা।
আচ্ছা, মা দিয়ে বাচ্চা, 300 টাকা। আচ্ছা ঠিক আছে। পার্সিয়ান অসুস্থ নাকি রে ভাই এটা? হ্যাঁ, কত এটা?
অসুস্থ না আর কি, এটা একটু বয়স হয়েছে তো, এর লেগে চেহারাটা এরকম।
কত দাম চাইতেছেন?
13,000।
13,000। মেল না ফিমেল এটা?
মেল।
মেল। ভ্যাকসিন ট্যাকসিন করানো আছে না? চেহারাটা তো। তুমি কি নিয়ে আইছো? কবুতর কি বিক্রি করবা না কিনলা?
কিনছি।
কিনছো সবগুলাই? কত করে পিস নিল এগুলি?
250 টাকা পিস।
250 টাকা পিস। কি একাই আসছো হাটে?
না, না না,
নানার সাথে আসছো। আর বাচ্চা জোড়া
বাচ্চা 200 টাকা।
200 টাকা নিছে দুইটা।
হ্যাঁ।
যাক ভালো হয়েছে, নিজে পালো না শখ করে। বাসা কোথায়?
বাসায়
কাছেই?
না, দূর আছে।
ও দূর থেকে আসছো, আচ্ছা ঠিক আছে।
আরো বড় মুরগি আছে, ঠোকরাই এরকম।
টাইগারের বাচ্চা নাকি?
না, ওরা ইয়েতে রাখো, বাচ্চা আছে আর 7-6টা আছে।
কত রে ভাই মোরগ দুইটা? দুর্গে মোরগটা কত? কত ভাই?
দুটো 1300 টাকা রাখা যাবে একদম।
দুটো 1300 টাকা। বয়স কিরকম?
বয়স কিরকম?
4-5 মাস,
এক বছর, 7-8 মাস, 8 মাসের মতো বেরোবে।
7-8 8 মাস না? আচ্ছা। হাসিল নাকি? হাসিলের ফিমেল। কত চাইতেছেন এটা ভাই? কত চাইতেছেন? 3000। উনি কথা বলতে পারে না। আচ্ছা,
কি কয় ওরা, ওরা বলে।
সাদা গলা ছিল মোরগ, মাশাআল্লাহ।
তুমি জানো কেমনি ওটা?
এটা কার ভাই আপনার? কত চাইতেছেন ভাই এটা? 2000। দেশি। গরমে মুরগি হাঁসফাঁস করতেছে। ভাইকে কিনলেন না বিক্রি করলেন? বিক্রি করছেন না কিনলেন? কিনছি। কত নিল এটা? 700 টাকা। দেশি। টার্কি, টার্কি মুরগি কত করে ভাই টার্কি?
2000।
2000 পিস। মেল ফিমেল দুইটা আলাদা। আচ্ছা যাক,
মেলার দামটা একটু বেশি, 2200।
মেলের দামটা বেশি, ফিমেলের দামটা কম। আচ্ছা
ফিমেলটা একটু সাইজ একটু ছোট তো।
আচ্ছা, বয়স কিরকম এগুলার?
একটা 5.5 মাস, একটা 6.5 মাস।
5.5 6.5 মাস।
1600 পারবেন না?
আচ্ছা, আমেরিকান লাইট ব্রাহ্মা কত চাইতেছেন ভাই এটা?
চাইতেছে 4000।
4000। আর এই যে এগুলি বাচ্চা
বাচ্চাগুলো পার পিস একদম 1000 করে।
একদম 1000। এটা মেল, 1000 টাকা পার পিস বাচ্চা। এটারই বাচ্চা এটা, এগুলি?
হ্যাঁ।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। আপনার সাথে যোগাযোগ করার ভিডিও করতেছি, সমস্যা, আপনার নাম্বারটা বলে দেন।
0943 44 7055।
01943 44 7055। ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন শৌখিন মুরগি কেনার জন্য।
100 টাকা পিস।
100 টাকা পিস, একদম 100 টাকা পিস। এই যে ডিম পার পাওয়া যাবে ভাই।
এটা কি মুরগি কয় ভাই?
এটা লেয়ার মুরগি ভাই, লেয়ার।
লেয়ার। লেয়ার মুরগি তো এমন।
এটা লেয়ার, এই যে ডিম পাড়া লেয়ার আছে না, ডিম পাড়া লেয়ার এটা।
আচ্ছা, 100 টাকা পিস।
এই যে আপনার ব্রাউন আইছে এটা।
ও, এটা বড় হইব আর ব্রাউন হইব।
হ্যাঁ ব্রাউন, ওই যে কালার ছাড়তেছে দেখেন না, একটা জালি ব্যাগ ওই যে হুনি পাইবেন লয়াল লন্ডন।
ও আচ্ছা,
এটা খরগোশের বাচ্চা, খরগোশের বাচ্চা 500 টাকা জোড়া ভাই।
খরগোশের বাচ্চা কত করে? 500 টাকা জোড়া।
যে বাজ আছে
এটা কি টাইগারের বাচ্চা?
টাইগার
কত করে?
জোড়া 200 ভাই।
জোড়া 200। বয়স কিরকম?
ভিডিও করতেছেন?
হ্যাঁ, কত করে জোড়া?
এবার এই
200।
জোড়া 200। হ্যাঁ,
আচ্ছা, আর বয়স কিরকম?
বয়স ভাই 1 মাস।
1 মাস না? আচ্ছা, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে।
আপনার নাম্বারটা বলে দেন যদি কোনো আপত্তি না থাকে।
নাম্বারটা মুখস্থ নাই, দেখে বলতে।
আচ্ছা, হাঁসের বাচ্চা কি হাঁসের বাচ্চা রে ভাই এগুলি? দেশি আর বেজিং। কত
সাদাটা একটু কমায় দেন, এক জোড়া দেন।
কত করে জোড়া? 300 টাকা আর 200 টাকা। বেজিং গুলি 300 আর দেশি 200। আচ্ছা,
500 টাকা মুরগি আছে, 500 টাকা আছে।
500 টাকা। দেখি কত চাইতেছেন? চাইতেছেন কত?
ভাই দাম চাইলে 800, নিলে 700 টাকা।
700 টাকা দেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। কিনলা বাচ্চা দুইটা কিনলা? কত নিল? 300 টাকা। আচ্ছা, বাসায় পালবা না? ঠিক আছে, শখ করে ওরা কিনলো ছোট ছোট দুইটা বাচ্চা। দেশি কত করে পিস? 250 টাকা পিস। কয় মাস বয়স? 3 মাস রানিং। চীনা হাঁস কত?
এটা দেন 2300 টাকা দেন।
2300 টাকা। মেল না ফিমেল এটা চাচা?
কি পুরুষ।
মানে পুরুষ না মহিলা? পুরুষ না? 2300 টাকা। আচ্ছা, সিল্কি
হ্যাঁ দাম যাবে
দামাদামি চলতেছে।
ভাই, 4000 দিবেন।
4000 টাকা। মেল ফিমেল না?
না ভাই, দুইটাই মুরগি।
দুইটাই মুরগি।
হ্যাঁ দুইটাই মুরগি ভাই।
ও, 4000।
2000 টাকা লন।
আমি যখন 2 মাসের বাচ্চা আসলাম তখন 2000 কিনে আনছি ভাই।
ভাই আপনি কি
2 মাসের বাচ্চা 2000 কিনে আনছি ভাই। অনেক 6 মাস বয়স চলে, বোঝেন না আপনারা?
মুরগি মুরগি।
না ওই যে মোরগ আছে একটা।
আর কোচিংগুলো যাইতেছেন কত? নিচের সিলভার কোচিং। আচ্ছা আচ্ছা, কোচিং কত করে? নিচের 4500, মেল ফিমেল দুইটা
কোচিং দুটো 4500। ওই দুইটা জোড়া
জোড়া না? আচ্ছা,
4000। 2500 টাকা তো বলা কত দিবেন আপনি?
2500। এদিকে পাহাড়ি, পাহাড়ি 2500,
বললাম তো ভাই 1200 টাকা দিবেন।
1200 টাকা। গলা ছিলা,
50 টাকা কম দেন।
দামাদামি চলতেছে। হ্যাঁ? বাইকে বেচতে আসলেন না কিনতে আসলেন? কত নিল এটা? মাশাল্লাহ, সরি ভাই, মাশাল্লাহ। কত চাইতেছেন ভাইটা? 12,000। বয়স কিরকম আছে? 14 মাস। মাশাল্লাহ। ফাইটার। এগুলি কি রে ভাই বাচ্চা? টাইগার। কত করে জোড়া? পিস? এক পিস 100। কত দিনের বয়স এগুলি? কত? 22 দিনের বাচ্চা, নিজের ঘরের বাচ্চা। এগুলি কি দেশি মুরগির বাচ্চা? কত করে পিস চাচা?
320 টাকা, 350 টাকা বেচতে আছি।
কত পিস?
জোড়া জোড়া
জোড়া। কত? এক মাসের বয়স হইব?
বেশি হবে, 1.5 মাস।
1.5 মাস।
তোমার জন্য 20 টাকা কম রাখবো আমি।
দেশি রে ভাই,
দেশি। হ্যাঁ, এটা ভালোই দেওয়ার, ভালোই।
320 টাকা জোড়া। চাচা কি বিক্রি করতে আনলেন না কিনলেন? কিসের বাচ্চা এগুলি?
কয় কই ফার্মের আন কোন ফার্মার লাগে
কত করে পিস নিল?
20 টাকা করে।
20 টাকা করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেশি। এটা কার রে ভাই? ও ভাই, এটা কার? কত করে? কত?
জোড়া 5000।
ওই এইটা আর এইটা জোড়া। আসিল জোড়া 5000। এটা মেল, এটা ফিমেল। আচ্ছা, কত যেতেছেন দাম এটার?
লাগলে দেওয়া দেবো, নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, নাম্বারটা বলেন।
01881 99 55 98।
01881 99 55 98। আপনার নাম?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। নাম কি আপনার?
মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে অ্যাডাল আটটু ফ্রেশ দেখান।
আচ্ছা,
জোড়া আছে, দেওয়া দেবো, জোড়া নিলে দেওয়া
আচ্ছা, জোড়া দিতে পারবেন না? ঠিক আছে।
হ্যাঁ, কেউ জোড়া চাইলে দেওয়া যাবে।
দাম কত চাইতেছেন?
জোড়া নিলে একদম 4.5 পড়বো, একদম ফিক্সড রেট, অ্যাডাল মাল।
জোড়া নিলে একদম 4.5।
হ্যাঁ, আর এই যে সিঙ্গেল এটা নিলে একবারে 2500।
আচ্ছা, 2500 সিঙ্গেল নিলে। ঠিক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হাটে হাঁস মুরগি ছাড়া, পশু পাখি ছাড়াও পশু পাখি পোষার জন্য যে খাবার, সে খাবারও ওঠে। তারপর হচ্ছে বিভিন্ন রকমের খাবার, আপনি যা চান, গম, চাল, ধান, খুদ, তারপর হচ্ছে ব্রয়লার ফিড, সোনালি ফিড, এগুলি পাওয়া যায়।
বিক্রি করবেন না?
এছাড়াও আপনার মানে খাবারের পাত্র, বিভিন্ন রকমের খাবারের পাত্র, খাঁচা সাজানোর জিনিসপত্র সবকিছুই এই হাটে পাবেন।
কিনলেন?
না, বেশ সালাম।
বেচতেন ছিলেন?
হ্যাঁ, ওরে রোদ কত করবে না।
তিলা গগু অসুস্থ নাকি একটা?
না না, ওই যে ঠোকরাই এরকম করছে যে ইয়ে দিয়ে লাগছে।
কত যেতে? ও, কত যেতেছেন জোড়া?
তো জোড়া 2000 টাকা দেন।
2000 টাকা।
হ্যাঁ,
দামটা বেশি হয়ে গেল না?
কোন আপনি কত দিবেন কোন? আমি বেসনে লেগে গেছে, আমি এইটা বলতে না, এটা আমি বাচ্চা ধরছিলাম।
না, এটা কি গুগু বলে? ধরছিলেন বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় করছি।
ও আচ্ছা আচ্ছা, না দাদা আমার মানে চলে যাবেন, বিক্রি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। না।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। সালাম আলাইকুম।
তো অনেক ঘোরাঘুরি করলাম হাটে, মুরগি, কবুতর, পাখি, বিড়াল, খরগোশ সব কিছুই দেখালাম, দেখানোর চেষ্টা করলাম, দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। জানি না ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে।
কিনলেন ভাই, কিনলেন?
এখন বিদায়ের ঘন্টা বেজে গেছে, সময় বেশি নেব না আর, ভিডিওটিও বড় হয়ে যাচ্ছে। তো কেমন লেগেছে ভিডিওটি আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি তাহলে উৎসাহিত হব পরবর্তীতে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য। আর ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার হাসনাবাদ হাট বলেন, আশেপাশের বেশ হাটগুলার আমি আপডেট দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আশা করি আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।